একটা বিশ্বস্ত শপ পাচ্ছেন না, কোথান থেকে সবকিছু কেনা যায় বা দেখে শুনে কিভাবে কেনা যায়, অর্থাৎ শপে না এসে কিভাবে কেনা যায় বিশ্বাস পাচ্ছেন না। এন্ড যে লিকুইড ক্যালসিয়াম, ক্যালসিয়াম টাইপ, অর্থাৎ ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে এই পেস্টটা দিয়ে আপনি ব্রাশ করালে ক্যালসিয়ামের ঘাটতিটা ফিল আপ হবে। নখ কাটার, অনেকে হচ্ছে মানুষের নখ কাটার দিয়ে নখ কাটে। সবচেয়ে ইউনিক প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে বিড়ালের হেলমেট, যেটা সচরাচর বাংলাদেশে আর কোথাও পাবেন না বিড়ালের হেলমেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আমাদের পুরনো পেজটি অর্থাৎ Shokher Tola আশি টাকা আমাদের এই পেজটি হ্যাক হয়েছে। এটা আমাদের নতুন পেজ। যারা আমাদের এই পেজে ভিডিওটি দেখছেন তারা আশা করি আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা আমাদের এই পেজে কানেক্ট নাই তারা আমাদের এই পেজে কানেক্ট হয়ে যেতে পারবে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, তো পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো আপনারা যথাসময় পেয়ে যাবেন। তো শুরুতেই বলে নিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, অর্থাৎ বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনি আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারছেন। এছাড়াও আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ আছে। আপনি হচ্ছে অফিসে ব্যস্ত, আপনি বিভিন্ন কাজে, ব্যবসার কাজে ব্যস্ত, বাসা থেকে গৃহিণী, বাসা থেকে বের হতে পারছেন না, রাস্তায় যানজট, বের হতে পারছেন না, কিন্তু আদরের পোষা প্রাণীর খাবার প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন, একটা বিশ্বস্ত শপ পাচ্ছেন না, কোথান থেকে সবকিছু কেনা যায় বা দেখে শুনে কিভাবে কেনা যায়, অর্থাৎ শপে না এসে কিভাবে কেনা যায় বিশ্বাস পাচ্ছেন না, কিনে নিচ্ছেন কিন্তু যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন না। সেই জন্য আমাদের এখানে একটা অপশন আছে, আপনি চাইলে বাসায় বসে ভিডিও কলের মাধ্যমে আমাদের এখানে দেখে শুনে সব প্রোডাক্ট দেখে বিস্তারিত দেখে আপনি অর্ডার করতে পারবেন। যেই কোনো জায়গা থেকে আপনি কল করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করতে পারেন, চাইলে বিদেশ থেকেও আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্থাৎ বা দেশের বাইরে থেকে অনেকে অনেকে পরিবারের জন্য অর্ডার করে থাকেন, সেখান থেকে অর্ডার করে আপনি প্রোডাক্ট আপনার কাঙ্ক্ষিত স্থানে অর্থাৎ বাসায় পৌঁছে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চা আসতে পারবেন, যাদের সময় আছে, যারা দেখে শুনে প্রোডাক্ট কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্ল্যাটফর্মে Shokher Tola আশি টাকা। আমাদের সব ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। আমাদের আপাতত একটাই শোরুম নিউ মার্কেটে। আমাদের খুব শীঘ্রই আমাদের আরো একটি শোরুম হতে যাচ্ছে যাত্রাবাড়িতে। আশা করি আপনারা আমাদের পেজে কানেক্ট থাকলে আপনার অ্যাড্রেসটি পেয়ে যাবেন কোথায় আমাদের শপটি হচ্ছে। তো আশা করি যারা ভিডিওটা দেখছেন তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের শপে বিড়ালের কি কি পাওয়া যায় সবকিছু আজকে কিছুটা, যেহেতু অল্প সময়ের মধ্যে ভিডিওটা করতে হয়, যতটুকু পারি আমরা দেখিয়ে দিব, সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো শুরুতে দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন আছে। অনেকে হচ্ছে ব্যাগ নিতে চায়, ক্যারিয়ার ব্যাগ, ঘুরতে যায়, অনেকে ক্লিনিকে যায়, অর্থাৎ ডাক্তারের কাছে বিড়ালটাকে দেখাতে যায় বা পাশে সাথে বিড়ালটাকে নিয়ে বিভিন্ন জায়গায় যেতে চায়, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যেতে চায়, ঘুরতে যেতে চায়, সেক্ষেত্রে কিভাবে বিড়ালটাকে নিবে স্বাচ্ছন্দ্য ফিল করে না বা ওইভাবে সেফটি ভাবে নিতে পারে না। আমাদের কাছে হিউজ ক্যারিয়ার কালেকশন আছে এবং ব্যাগের কালেকশন আছে। এগুলো আপনি ইজি ইজি ক্যারি করতে পারবেন, যে আপনার পোষা প্রাণীটি সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং দেখা যাবে ওর ভিতরের মুভমেন্টগুলো। এটা আবার আমাদের কাছে হিউজ ব্যাগ আছে, ট্রলি ব্যাগ লো বাজেটে চোদ্দোশো টাকা থেকে শুরু করে আপনি নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এছাড়াও অনেকে বক্স পছন্দ করেন, আমাদের কাছে বক্সের কালেকশনও হিউজ আছে।
ট্রলি ব্যাগ, বক্স, সব টাইপের ব্যাগের কালেকশন আছে। তো এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাটফুড, সবচেয়ে অনেকে চায় যে ফুডের কালেকশন, আমাদের কাছে হিউজ ফুডের কালেকশন আছে। অর্থাৎ বাংলাদেশে সচরাচর যতগুলা ব্র্যান্ড ইম্পোর্ট হয় সবগুলা ব্র্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যে আপনার যেইটা পছন্দ, আপনার যদি যেই ব্র্যান্ডটা পছন্দ সেই ব্র্যান্ডটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে স্মার্ট হার্ট পাচ্ছেন, ক্যানিবা পাচ্ছেন, এনজয় পাচ্ছেন, রিফ্লেক্স পাচ্ছেন, গেইন ফ্রি পাচ্ছেন, ট্রলি পাচ্ছেন, লারা পাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটা প্যাক সাইজগুলো সব। অর্থাৎ আপনার একটা বিড়াল বা কখনো বিড়ালকে ড্রাই ফ্রুট খাওয়ার নাই, ট্রাই করতে চাচ্ছেন, এই সাইজের প্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ সহজ, আপনার বেশি টাকা ওয়েস্ট হবে না। আপনি চাচ্ছেন যে একটা ছোট প্যাকেট নিয়ে বিড়ালটাকে ট্রাই করতে চাচ্ছেন যেন টাকা ওয়েস্ট না হয় বা খাবারটা নষ্ট না হয়, এই টাইপের অপশনগুলো আমাদের কাছে আছে। হিউজ ছোট প্যাকেট আছে, বড় প্যাকেট আছে। আবার এছাড়াও অনেকে চাচ্ছেন যে আমার বিড়াল তো কোনো ধরনের খাবার খায় না, আমি অনেকবার ট্রাই করছি, কোনো ধরনের ড্রাই ফ্রুট খেতে চায় না। কেন খেতে চায় না আপনি আজ পর্যন্ত জানেন না। আমাদের কাছে খুবই সুন্দর, অর্থাৎ আট ছয় সাতটা ব্র্যান্ড মিক্স করে আমরা কিছু মিক্স তৈরি করে থাকি, এগুলো আপনারা নিতে পারেন। এগুলোর বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, চারশো টাকা আছে, চারশো পঞ্চাশ আছে, পাঁচশো পঞ্চাশ আছে, ছয়শো পঞ্চাশ আছে। এগুলো নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনার বিড়ালটা খুবই পছন্দ করে খাবে। অনেকে বলতে পারেন আপনাদের খাবারগুলোর ডেট আছে কিনা, অবশ্যই আমাদের লুজ প্যাকেট, অর্থাৎ যে প্যাকেটগুলো আমরা রিপ্যাক করে থাকি, মিক্স ব্র্যান্ড বলি আমরা সেটাকে, অবশ্যই সেটা যদি আপনার বিড়াল অপছন্দ করে বা খেতে না চায় সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, রিটার্ন দিতে পারবেন এক কথায় যেটাকে বলে। এছাড়াও বিড়ালের জ্বর, ঠান্ডা, কাশি বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। বিড়ালের কৃমির প্রবলেম হয়, পোকার প্রবলেম হয়, সেই জন্য আপনি অনেকে অনেক কিছু চান। আমাদের কাছে সব ধরনের সাপ্লিমেন্ট আছে। পশম পড়ে যাচ্ছে তার সাপ্লিমেন্ট আছে, হিটে আসতেছে না বিড়াল তার সাপ্লিমেন্ট আছে, অর্থাৎ বিড়াল হিটে আসে না, মেটিং করে না, এই টাইপের সাপ্লিমেন্ট। এই যে ফ্লিজ সাপ্লিমেন্ট আছে, ফ্লির জন্য আমাদের কাছে মেডিসিন আছে, স্পটন আছে, শ্যাম্পু আছে, পাউডার আছে। দেন বিড়ালটাকে গোসল করাবেন, গোসল করানোর জন্য হচ্ছে বিড়ালটার সুন্দর যেন স্মেল আসে এই জন্য একটা শ্যাম্পু চাচ্ছেন। আমাদের কাছে হিউজ শ্যাম্পুর কালেকশন আছে, ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, চাইনিজ আছে, থাইল্যান্ড আছে, আমাদের কাছে তার্কিশ আছে, সব ব্র্যান্ডের শ্যাম্পুগুলো আমাদের কাছে একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এত সুন্দর বা এতগুলা ব্র্যান্ডের শ্যাম্পুর কালেকশন, আমি বলবো যে নিঃসন্দেহে আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না। পেতে হলে আপনাকে অবশ্যই শখেরতলাতে আশি টাকাতে আসতে হবে, বা আপনি চাইলে অনলাইনেও নিতে পারেন, আমাদের ওয়েবসাইটে সবগুলো অ্যাভেলেবেল আছে, দেখে শুনে বুঝে আপনি পারচেস করতে পারেন। বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বিড়ালের লিটার, সেটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে আপনারা সব জায়গায় নর্মালি দুইশো আড়াইশো এই টাইপের লিটারগুলো পেয়ে যান, আমাদের কাছে সব ভ্যারিয়েন্টের, অর্থাৎ পাঁচ লিটারের দাম নয়শো পঞ্চাশ টাকা এই টাইপের লিটার আমাদের কাছে আছে, যেটা হচ্ছে সুপার অ্যাবজর্বেশন। অর্থাৎ অনেকে বলে যে ডাস্ট হয়, তারপরে হচ্ছে অ্যাবজর্ব হয় না, পি পটি করলে ঠিকভাবে চাকা হয় না, এই টাইপের লিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট চাকা হবে, বাসায় ব্যাড স্মেল হবে না, আপনি বেডরুমে ব্যবহার করতে পারবেন। একটা বিড়াল পালেন বা বাসায় বিড়াল আছে, বাসায় কোনো গেস্ট আসে না, আসলে ব্যাড স্মেল পায়, আপনিও বাসায় ঢুকলে ব্যাড স্মেল পান, বিরক্ত হন যে আর পালবো না বিড়াল, বিরক্ত হয়ে ফেলে দিতে চান বা রেখে দিতে চান। কিন্তু আমাদের কাছে ওই অপশনটা আছে, আপনার বিরক্ত হতে হবে না। আপনি আমার কাছে এমন এমন লিটারগুলো আছে যেগুলো ব্যবহার করলে আপনার মনে হবে না যে আপনার বাসায় একটা বিড়াল আছে, এই টাইপের। আপনারা যারা অনেকে আমাদের শপে আসেন, ফিজিক্যালি শপে আসেন, আমাদের শপে কিন্তু বিড়াল আছে, আপনারা হয়তো বা দেখতে পারেন যে আমাদের এখানে কোনো ব্যাড স্মেল নাই, কারণ আমরা ওই টাইপের লিটারগুলো ইউজ করি যেন ব্যাড স্মেল না হয়, কারণ যেহেতু আমাদের এখানে শপ, সবাই আসলে যেন বিরক্ত না হয়। এছাড়া বিড়ালকে পোষ মানানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে treat, dry treat, wet treat, অর্থাৎ ওয়েট ফুড টাইপের যে ট্রিটগুলো, চকলেট, অনেকে চকলেট বলে, কেউ ক্রিমি ট্রিট বলে, কেউ ট্রিট বলে। ক্রিমি ট্রিট এই জন্যই বলে, ক্রিমির ওষুধ খাওয়ানোর সাথে সাথে এই ট্রিটটা খাওয়ালে ওরা ক্রিমি ওষুধটা ফেলে দেয় না, অর্থাৎ খেয়ে নেয়, মুখের ভিতরে নিয়ে যায়। That's why ওদের কৃমির সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়। আর ট্রিটগুলো হচ্ছে আপনি কেন খাওয়াবেন, এর জন্য হচ্ছে বিড়ালটা হচ্ছে আপনার কথা শোনে না, আপনি নিয়ে যান ওকে, আপনি বাসায় নতুন নিয়ে আসছেন, কথা শোনে না, ওরা একটা নাম দিচ্ছেন, নাম নাম ধরে আপনি ডাকতেছেন, রেসপন্সই করে না, ও অর্থাৎ আপনার দিকে তাকাচ্ছেই না, এই ধরনের মুভমেন্ট করে। সেক্ষেত্রে যদি আপনি এই ট্রিটগুলো ওকে কন্টিনিউ খাওয়ান, মাঝে মাঝে খাওয়িয়ে দেন, তাহলে ওর মধ্যে ওই সেন্সটা কাজ করবে যে না, আমি যদি এখন রেসপন্স করি তাহলে আমাকে ট্রিট দিবে। এই রেসপন্সের জন্য আপনারা এই ট্রিটগুলো ইউজ করতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডের ট্রিট আছে, স্মার্ট হার্ট, মিউ, উইনপি, বায়োলিন আছে আমাদের কাছে, পেটম্যাট্টো আছে, চিয়াও আছে, এবং ড্রাই ট্রিট আছে, বিল্লি আছে, স্ন্যাকি আছে, জাঙ্গাল আছে, দেন ড্রিমস আছে আমাদের কাছে, এই যে ড্রিমসের সরি টেম্পটেশনের ট্রিটগুলো আছে, ফিলাও মিলাও ট্রিট আছে আমাদের কাছে, উইগলি ওই আমাদের কাছে এই যে কিটটি স্টিকের ট্রিটগুলো আছে। খুবই এগুলো খুবই প্রিমিয়াম টাইপের দেখতে, খুবই পছন্দ করে বিড়াল খাবে। অর্থাৎ আমাদের কাছে প্রিমিয়াম টাইপের সব প্রোডাক্ট পাবেন, আপনি নর্মাল বা ড্যামেজ টাইপের কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন না। এবং হিউজ বড় প্যাকেট, অনেকে হচ্ছে বিড়ালের বড় প্যাকেট পছন্দ করে, যেমন একসাথে অনেক দিনের খাবার নিয়ে যেতে চায়, অনেকগুলা বিড়াল সেই জন্য নিতে চায়। আমাদের কাছে Royal Canin, Reflex, then Paw Reflex Plus, Smart Heart, Lara, প্রত্যেকটা ব্র্যান্ড, মিও, ন্যাচারাল ব্রিজ, সবগুলা ব্র্যান্ডেরই বড় প্যাকেটের কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং বিড়ালের খেলার জন্য, অর্থাৎ বিড়ালটাকে প্লেফুল করার জন্য আপনারা খেলনা দেখতে চাচ্ছেন, আমাদের কাছে হিউজ খেলনার কালেকশন। অর্থাৎ এত সুন্দর সুন্দর খেলনাগুলো আছে যে আপনি যদি একবার সরাসরি এসে দেখেন, আপনার এতগুলা খেলনা পছন্দ হবে, আপনার মন চাবে যে সবগুলা নিয়ে যায়। এত সুন্দর খেলনার কালেকশনগুলো আমাদের কাছে আছে। তাই আমি বলবো আপনারা একবার হলেও আপনারা শখের তোলা আশি টাকাতে ভিজিট করবেন। যারা ভিজিট করেছে তাদের কাছ থেকে আপনারা আইডিয়া নিতে পারেন বা সাজেশন নিতে পারেন যে আসলে ডিফারেন্ট কিছু আছে কিনা আমাদের কাছে। ডিফারেন্ট কি আছে সেটা আপনারা না আসলে দেখতে পারবেন না, হয়তোবা আমি অনেক কিছু দেখাতে গিয়ে স্কিপ হয়ে যেতে পারে। আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কাছে এক্সক্লুসিভ কোনো আইটেম আছে কিনা, যে ড্রেসের কালেকশন আছে। অর্থাৎ আপনারা অনেকে অনেক জায়গায় নিজের ড্রেস কিনতে যান, সেক্ষেত্রে আমি অনেক শপে দেখবেন যে এতগুলো মানুষের ড্রেসের কালেকশন নাই, এত ভ্যারাইটিস, এত ডিজাইনের, কিন্তু আমাদের কাছে বিড়াল কুকুরের ড্রেসের কালেকশন পাচ্ছেন, হিউজ হিউজ কালেকশন পাচ্ছেন। ওয়েট ফুড, অনেকে হচ্ছে বিড়ালটাকে বা কুকুর বিড়ালটাকে ওয়েট ফুড দিতে চান, অর্থাৎ ভেজা খাবার দিতে চান যাতে একটু সুস্থ থাকে। ওয়েট ফুড খাওয়ালে বিড়ালটা সুস্থ থাকবে, অর্থাৎ সুন্দর থাকবে, ওর পশমগুলো সুন্দর থাকবে, কোনো ডাইজেস্টের প্রবলেম হবে না, অ্যাসিডিটি হবে অর্থাৎ গ্যাস হবে না, কোনো ধরনের ইউরিনে প্রবলেম হবে না, কিডনিতে প্রবলেম হবে না, সেই জন্য ওয়েট ফুডের বিকল্প নাই। পাউচ আছে, ক্যান আছে, যেই কোনোটা দিতে পারেন। আপনি যদি মনে করেন ক্যানটা আপনার জন্য সাশ্রয়ী, আপনি ক্যানটা নিতে পারেন। একশো ষাট টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত ক্যান আছে, হুইস্কাস আছে, মিউ আছে, স্মার্ট আছে, ব্যালোটা আছে, ক্যানিবা আছে আমাদের কাছে, স্ন্যাকি আছে, দেন পেট ম্যাট্টো আছে, স্মার্ট হার্টের ছোট রিফাইন can আছে, আমার সেবা ক্যান আছে। সেবা ক্যান যেমন এই যে আমাদের কাছে এই যে ছোট কিছু ক্যান দেখতে পাচ্ছেন, এই যে সেবা আছে, গরমিট আছে, সে সরি ক্যানিবা আছে, গরমিট, সেবা, স্মার্ট হার্ট, স্ন্যাকি। এই ক্যানগুলো সচরাচর আপনার সব শপে পাবেন না, এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। ইউরোপে আপনারা অনেকেই ভিডিও দেখেন, বিড়াল বিড়ালের যদি ইউরোপের টাইপের ভিডিওগুলো আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে দেখবেন এই টাইপের ক্যানগুলো ওরা বেশি খাওয়ায়, কারণ এগুলো হচ্ছে রেডি টু ইট, অর্থাৎ বিড়ালকে দিলে ওরা খুব পছন্দ করে খায়, এগুলো ডিসলাইক করে না, খুবই লাইক করে এগুলো খেতে। কারণ এটার মধ্যে হচ্ছে গ্রেভি টাইপের একটু ঝোলও থাকে, অর্থাৎ পানি টাইপের থাকে, তো পানি টাইপের থাকে, চিকেন থাকে বা ফিশ থাকে, ওই পানিটা ওরা খায়। যে জন্য হচ্ছে ওদের যদি পানি শূন্যতা হয় না, অনেক বিড়ালে পানি খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন গ্রেভি টাইপের খাবার দেওয়ার জন্য ওদের, তাহলে হচ্ছে ওরা পানি যদি নাও খায় তাহলে কোনো প্রবলেম হবে না, ওদের ইউরিন সমস্যা হবে না, কিডনিতে সমস্যা হবে না, যেটা মেজর মেজর ক্ষেত্রে অনেক বিড়ালের হয়ে থাকে শুধুমাত্র ড্রাই ফ্রুট খাওয়ার জন্য। আপনারা চেষ্টা করবেন একবেলা ওয়েট ফুড দেওয়ার জন্য। হোমমেড ফুড অনেকে দিতে পারেন, সেটা আপনার ডক্টরের সাথে কথা বলতে পারেন বা আপনারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেখানে দেখে আপনার হোমমেড ফুডগুলো মেক করতে পারেন। তো পাশাপাশি আমাদের কাছে পাউচের কালেকশন আছে। আমরা শুধু যারা ব্যস্ত থাকে, যারা এই খাবারগুলো খাওয়াতে পছন্দ করে, যারা হচ্ছে সবসময় রেডি করে দিতে পারে না, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো। আমাদের কাছে হিউজ পাউচ ফুডের কালেকশন আছে, Royal Canin, Caniba, One P, Chiao, Prodite, Smart Heart, Whiskas, Petmatto, প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবল। ইভেন স্যুপও আছে আমাদের কাছে, অর্থাৎ বিড়ালের স্যুপের কালেকশন। বিড়াল আমাদের কাছে যে ওয়েট ফুডগুলো আছে সবগুলো ওয়েট ফুড হচ্ছে রেডি টু ইট, অর্থাৎ এগুলো আপনাকে আর কোনো মেকিং করতে হবে না, অর্থাৎ এভাবে আপনি নিয়ে খুলে দিবেন, ওরা খাবে। আর খেলে স্যুপগুলা খেলে কি হবে, ওরা হেলদি হবে, অর্থাৎ এগুলোতে প্রোটিনের পরিমাণ বেশি থাকাতে ওদের স্বাস্থ্যটা ভালো হবে। অনেকে রোগা পাতলা থাকে, অসুস্থ থাকে, যেগুলো একটু খাওয়ার খায় কম, অরুচি। আর যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই, আমি বলবো যারা ভ্যাকসিন করানো নাই তারা অবশ্যই ভ্যাকসিন করে নেবেন বিড়ালকে। আমাদের এখানে প্রত্যেক শুক্রবারে ভ্যাকসিন করানো হয়, ডক্টর প্রত্যেক শুক্রবারে দুইটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের এখানে ডক্টর থাকেন। চাইলে আপনারা রেগুলার চেক আপের জন্য আনতে পারেন বা ভ্যাকসিন করানোর জন্য আনতে পারেন। আর আমরা কিন্তু কোনো প্রকার সার্জারি করাচ্ছি না, কারণ সার্জারি করাতে করাতে হলে আপনার আমাদের এখানে রেগুলার ডক্টর বসাতে হবে। আমাদের রেগুলার ডক্টর আপাতত আমরা বসছে না, that's why আমরা কোনো সার্জারি করছি না। রুটিন চেক আপের মধ্যে রাখতে হয় কোনো সার্জারি করালে। তো আপনারা চেষ্টা করবেন যেখানে রেগুলার ডক্টর বসে সেখানে সার্জারিগুলো করার জন্য। তো শুরুতেই আমি বেশ কয়েকবার বলেছিলাম যে আমাদের এখানে ইউনিক কিছু কালেকশন আছে যেটা সচরাচর কোথাও পাবেন না। যেমন এই যে বিড়ালের টুথপেস্ট, বিড়াল কুকুরের টুথপেস্ট, যেটা আপনারা সচরাচর কোথাও পাবেন না। অর্থাৎ এই টুথপেস্টগুলো কিন্তু টুথপেস্ট না, এগুলো বিড়ালের দাঁত মাজবে কিন্তু ওদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। এনজাইম প্রোবায়োটিক, প্রোবায়োটিকটা আপনারা অনেকেই জানেন এটা স্যালাইনের কাজ করে। এনজে লিকুইড ক্যালসিয়াম, ক্যালসিয়াম টাইপ, অর্থাৎ ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে এই পেস্টটা দিয়ে আপনি ব্রাশ করালে ক্যালসিয়ামের ঘাটতিটা ফিল আপ হবে। নখ কাটার, অনেকে হচ্ছে মানুষের নখ কাটার দিয়ে নখ কাটে, আমাদের কাছে বিড়ালের কুকুরের সব ধরনের নখ কাটার অ্যাভেলেবেল আছে। অনেকে হচ্ছে বাচ্চা, বিড়ালের বাচ্চা হয় পেস্ট ইয়া ফিডারের প্রয়োজন হয়, আমাদের কাছে বিড়ালের ফিডার আছে।
যেমন এই যে বিড়ালের টুথপেস্ট আছে, কুকুরের টুথপেস্ট আছে আমাদের কাছে, ফার রিমুভার আছে, জুতা আছে, এই যে এই যে ইউনিক কালেকশন, যেটা আপনি সচরাচর কোথাও পাবেন না। বিড়ালের জুতা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, বিড়াল কুকুর বোথ ইউজ করতে পারবে। ফার রিমুভার, গায়ে পশম লেগে যায় যেগুলো রিমুভ করার জন্য বিভিন্ন ধরনের ফার রিমুভারের কালেকশন আছে। এবং বিড়ালটাকে সাজাবেন, সৌন্দর্য বৃদ্ধি করবেন, হিউজ কলারের কালেকশন আছে, নেক কলার বলে কেউ কলার বলে, এগুলো আছে। বিড়ালকে বা আউটডোরে নিয়ে যেতে চান, বাসার ছাদে যেতে চান একটু ঘুরতে, বিড়ালটাকে কোলে নিয়ে যান, ও দৌড় দেয়, ঝাঁপ দেয়, লাফ দেয়, অর্থাৎ একটা পাখি দেখলে বা কোনো পাখির শব্দ শুনলে ও দৌড় দিতে চায়। সেক্ষেত্রে যে বডি হার্নেসের কালেকশন আছে হিউজ, এগুলো ইউজ করতে পারেন, বিড়ালটা সেফ থাকবে, অর্থাৎ ওর কোনো ধরনের প্রবলেম হওয়ার সুযোগ থাকবে না। এছাড়াও আমাদের কাছে গ্রুমিং এর জন্য, অর্থাৎ বিড়ালকে আশ্রাতে হয়, আশ্রালে ওদের পশমগুলো সিল্কি থাকে, সুন্দর থাকে, জট বাঁধে না। এক কথায় যেটা জট বাঁধে না। আমরাও যদি আমাদের মাথার চুলগুলো প্রতিদিন মাঝে মাঝে, আমরা অনেকে প্রতিদিন আশ্রয় না, মাঝে মাঝে আশ্রয় যদি না আশ্রয় পশম জট বেঁধে যায়, সেক্ষেত্রে বিড়ালেরও এরকম হতে পারে, যেহেতু ওদের পশমগুলো অনেক সিল্কি। সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো বিড়ালটাকে গ্রুমিং করার জন্য, দিনে একবার না হলেও দুই দিনে একবার, দুই দিনে একবার না পারলে অ্যাটলিস্ট তিন দিনে একবার গ্রুমিং করাবো, তাহলে ওদের পশমগুলো জট বাঁধবে না, সুন্দর থাকবে, সিল্কি থাকবে। এই যে সুন্দর এবং সিল্কি করার জন্য হিউজ গ্রুমিং ব্রাশের কালেকশন আছে আমাদের কাছে। আর যদি জট লেগেও যায়, অনেকের হচ্ছে বিড়ালের জট অলরেডি লেগে গেছে, যারা হয়তো বা কখনো ওইভাবে ব্রাশ করার নাই বা গ্রুমিং করার নাই, তারা জট ছাড়ানোর জন্য আমাদের কাছে এক ধরনের ট্রিমার টাইপের আছে, যেটা ওদের স্কিনে কোনো প্রবলেম হবে না, এটা দিয়েও চাইলে আপনারা জট ছাড়াতে পারেন। এবং হচ্ছে অনেকে ট্রিমার করতে চান, অর্থাৎ ট্রিম করে বিড়ালের পশমগুলো ফেলে দিতে চান, সেই জন্য আমাদের কাছে ট্রিমারের কালেকশন আছে মাত্র পনেরোশো টাকা। এছাড়াও হচ্ছে অনেকে হচ্ছে যে আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়েট টিস্যু টাইপের চান, অর্থাৎ বিড়ালটাকে পরিষ্কার করার জন্য ওয়েট, এই যে আমাদের কাছে গ্লাভ সিস্টেম অর্থাৎ হ্যান্ড কাভার ওয়েট টিস্যু আছে, এটা হচ্ছে নিতে পারেন। এই প্যাকেটটার দাম চারশো পঞ্চাশ টাকা। এবং চোখ, কান, নাক, বডি মোছার জন্য টিস্যুগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিরিশ পিসের প্যাকেট তিনশো পঞ্চাশ। বায়োলিনের আমাদের কাছে আছে, বায়োলিনের টিস্যু আছে, কান মোছারটা আছে, চোখ কান সব মোছারটা আছে, অর্থাৎ সবকিছু সব ধরনের আপনি কি চাচ্ছেন, আপনি বিড়ালটাকে ট্রেন করাবেন যেন ও এই যে শব্দ করে খেতে আসে, এই যে শব্দ করে খেতে আসে, ও এইভাবেও আপনি ট্রেন করাতে পারেন। সেই আইটেমগুলো আমাদের কাছে, এই যে আমাদের কাছে মিট পেস্ট আছে, ওয়ান পির মিট পেস্ট, প্রত্যেকটা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Operation collar, e collar, surgery collar, যেই যেটাটা বলেন না কেন সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে বিড়াল কুকুরের ডাইপার আছে, যেটা হচ্ছে অনেকে ডাইপার দিয়ে আউটডোরে যান, ঘুরতে যান, ডাক্তারের কাছে নিয়ে যান, যেখানে সেখানে পি পটি করে যায়। একটা আমাদের যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, লোকাল আমরা বাসে যাই, ট্রান্সপোর্ট অর্থাৎ ট্রান্স এক কথা ট্রান্সপোর্ট ইউজ করি, সেখানে অনেকে বিরক্ত হয়, ব্যাড স্মেল হয়, দ্যাটস আপনারা ডাইপার ইউজ করতে পারেন, অর্থাৎ দেখা যাবে না, দেখা যাচ্ছে ঝুড়িতে বা ব্যাগে নেন। এবং বিড়াল কুকুরকে মেডিসিন খাওয়াবেন, ওদের খাবারের একটা মেনু থাকে, অর্থাৎ খাবারের একটা সিস্টেম থাকে, আপনি কোন বেলায় কতটুকু দিবেন, সকালে কতটুকু, রাতে কতটুকু, দুপুরে কতটুকু, মেজারমেন্ট করে যদি খাওয়াতে চান, আমাদের কাছে মেজারমেন্ট স্কেল আছে, যেটা হচ্ছে এক গ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা গ্রাম মাপতে পারেন। মেডিসিন খাওয়ানোর ক্ষেত্রে আমরা আপনাকে খুবই হেল্প করবে এই প্রোডাক্টটা। এছাড়া হচ্ছে আমাদের কাছে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে বিড়ালের হেলমেট, যেটা সচরাচর বাংলাদেশে আর কোথাও পাবেন না। বিড়ালের হেলমেট খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর, দাম মানুষের হেলমেট থেকেও বেশি। দাম কেন বেশি? ছোট প্রোডাক্ট তাই ইয়া আমাদের কাছে শুধু আছে তাই দাম বেশি তা কিন্তু না, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন যে আসলে আমাদের একটা হেলমেটের প্রাইসটা কেমন ইন্টারন্যাশনালি। বিড়ালের বাচ্চা হয়েছে, কুকুরের বাচ্চা হয়েছে, কি করবেন? ওরা হচ্ছে মা খাওয়াচ্ছে না বা রেস্কিউ করছেন, একটা বিড়াল রাস্তা থেকে নিয়ে আসছেন, দেখে আপনার খারাপ লাগছে এই জন্য নিয়ে আসছেন, ওকে খাওয়াতে চাচ্ছেন, এন্ড এত ছোট বাচ্চা কিছুই খাচ্ছে না, দুধ খাওয়াতে পারেন। এই যে আমাদের কাছে মিড লেগ আছে, এটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দুইশো gram, one is to four, অর্থাৎ এক চামচ পানির সাথে এক চামচ দুধের সাথে চার চামচ পানি দিয়ে এটা খাওয়াতে পারেন, বিড়াল খুবই হেলদি থাকবে। এটা অ্যাডাল্ট বাচ্চা সবাইকে খাওয়াতে পারেন, শুধু যে অ্যাডাল্টদের খাওয়াবেন তা কিন্তু না, সবাইকে খাওয়াতে পারেন, যে কেউ খেতে পারবে। বিড়ালকে খাবার দিবেন, কুকুরকে খাবার দিবেন। আমাদের কাছে হিউজ বাটির কালেকশন আছে, হিউজ। শুধু কি প্লাস্টিকের আছে? প্লাস্টিকের না, স্টিল, সব প্রকার বাটির কালেকশন এবং খাবার এবং তিন চার দিনের খাবার দিতে পারেন এমন বাটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক দুই দিনের পানি দিতে চান, অর্থাৎ পানি দিয়ে নর্মালি আমরা একটা বাটিতে অনেকে পানি দিয়ে পানিটা নোংরা হয়, ওরা পা দিয়ে নোংরা করে ফেলে। আপনি চাইলে এই টাইপের বাটিগুলোর মধ্যে, এই ফিল্টারের মধ্যে পানি দিতে পারেন, তাহলে সহজে নষ্ট করতে পারবে না, অর্থাৎ পানিটা ও যতটুকু খাবে ততটুকু বের হবে। এই টাইপের এগুলো ইউজ করতে পারেন আপনারা। এগুলো খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ, রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস কিন্তু খুব একটা এক্সপেন্সিভ না, আপনি যতটুকু মনে করছেন দেখে মনে হচ্ছে একটা প্রোডাক্ট এটা হতে পারে হয়তো দুই হাজার টাকা পঁচিশশো টাকা, কিন্তু না, প্রোডাক্টগুলো মাত্র সাড়ে চারশো থেকে শুরু করে আপনার বারোশো টাকা চোদ্দশো টাকা এই টাইপের, খুবই রিজনেবল। অনেকে হচ্ছে সিরামিকের বাটি চায়, আমাদের কাছে সিরামিকের বাটির কালেকশনও আছে, এই সিরামিকের বাটির কালেকশনও আছে। অর্থাৎ ডাক্তার, অনেক ডক্টর সাজেস্ট করে সিরামিকের বাটি। অর্থাৎ এছাড়াও আমাদের কাছে এমন এমন খাবার আছে, আপনার বিড়ালটা হচ্ছে অসুস্থ, কিডনিতে সমস্যা, এই টাইপের খাবারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কি খাবার? এই যে ড্রাই ফ্রুট, কিডনিতে সমস্যা হলে ড্রাই ফ্রুট অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে মেডিকেটেড প্রোডাক্ট। ইউরিনের সমস্যা, ইউরিনের প্রোডাক্ট আছে। গ্যাসের সমস্যা, ডাইজেস্ট হয় না, সেই প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। লো গেইন, অর্থাৎ বিড়ালটা হচ্ছে খেতে খেতে ফুলে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ওকে একটু হেলদি স্বাস্থ্যসম্মত করা দরকার, অর্থাৎ ওর স্বাস্থ্যটা একটু কমানো দরকার, স্বাস্থ্যটা যেন আর না বাড়ে। কিন্তু এখন তো খাবার বন্ধ করা যাবে না, খাবার বন্ধ করে দিলে তো স্বাস্থ্যের সমস্যা হবে। সেক্ষেত্রে এই টাইপের খাবার আছে যেটা আপনি খাওয়াতে পারেন। আমাদের কাছে গেইন ফ্রি টাইপের খাবারগুলো আছে, যেগুলা খেলে হচ্ছে ওদের স্বাস্থ্যটা নষ্ট হবে না, অর্থাৎ পেট ফুলে যাবে না, পেটটা ফুলে যায়, পেটটা ঝুলে যায়, দেখতে অসুন্দর লাগে বিড়ালটাকে, এই টাইপের খাবারও আছে আমাদের কাছে। রিফ্লেক্স খাবারটা আছে, সবচেয়ে ভালো একটা খাবার আছে রিফ্লেক্স। এটাতে আপনারা অনেকে এটা কেউ তিসি বলে, যেটার ইংলিশ নাম হচ্ছে নাইজার সিড, তিসিটা দেয়া থাকে। এটা দেওয়াতে বিড়ালের বিড়ালের ডাইজেস্ট ভালো থাকে, অর্থাৎ কোনো ধরনের গ্যাস হয় না বা কোনো ধরনের পেটে গ্যাস হয় না, অর্থাৎ ওদের ইউরিন পাস করতে কোনো সমস্যা হয় না বা পটি করতে কোনো সমস্যা হার্ড হয় না, এক কথা কনস্টিপেশন টাইপের প্রবলেম হয় না। এই টাইপের খাবারগুলো খেলে এগুলো আপনারা ইউজ করতে পারেন। অরুচি হয়েছে, খাবার খেতে চায় না, কৃমির সমস্যা, অর্থাৎ বিড়ালের এ টু জেড যাটা প্রয়োজন আপনার। আপনার যদি কৃমির ওষুধ দরকার হয়, জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ, আপনার খাবার দরকার, লিটার দরকার, অ্যাক্সেসরিজ দরকার, লিটার দরকার, লিটার বক্স দরকার, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে লিটার বক্সের কালেকশনগুলো, হিউজ কালেকশন।
একসাথে এত কালেকশন আপনি কোথাও পাবেন না। এছাড়াও অনেকে বলতে পারেন যে আপনাদের এখানে শুধু মেয়ে বিড়ালের ড্রেসগুলো দেখিয়েছেন, আমাদের কাছে ছেলে বিড়ালের ড্রেসও আছে, হিউজ কালেকশন ছেলে বিড়ালের ড্রেস, ছেলে বিড়ালের ড্রেসেরও কালেকশন আছে হিউজ, চাইলে আপনি নিতে পারেন। আমাদের আরও কালেকশন আসবে যেগুলো হয়তো বা আপনারা অনেকে বিভিন্ন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে দেখে থাকেন, আমাদের ওইগুলো চলে আসবে খুব শীঘ্রই। এবং হচ্ছে অনেকে টিজার টয় চায়, অনেকে কেউ লাঠি খেলনা বলে, কেউ টিজার টয় বলে, কেউ সেলফ টয় বলে, এই টাইপের খেলনাগুলা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, বেশ কিছু ডিজাইন, প্রায় তিরিশ প্লাস ডিজাইন, যা নর্মালি আপনারা বিভিন্ন ধরনের সুপার শপে গেলে দেখতে চান। অর্থাৎ এক কথায় আপনাকে যদি বিড়ালের খেলনা থেকে একটা নতুন বিড়াল, যদি আপনি নিউ প্যারেন্টস হন, একটা নতুন বিড়াল নিতে চাচ্ছেন, তার জন্য আপনি সব কিছু প্রয়োজন একসাথে, খাবার, লিটার, খেলনা, গ্রুমিং ব্রাশ, মেডিসিন, অর্থাৎ ইন্টারনালি যে মেডিসিনগুলো প্রয়োজন, অর্থাৎ যে মেডিসিনগুলো একবারে ম্যান্ডেটরি না থাকলেই নয়, এই টাইপের মেডিসিনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যত কিছু কিনতে চান, যা দেখতে চান, আপনি চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়াও যদি শপে আসতে আপনার সমস্যা হয়, আপনার সমস্যা হয় অর্থাৎ আপনি অফিসের কাজে ব্যস্ত থাকছেন, আপনি বিভিন্ন পড়াশোনা নিয়ে ব্যস্ত, গৃহিণী বাসার কাজ নিয়ে ব্যস্ত, আপনি বাসায় বসে আপনার মুঠো ফোনটা হাতে নেন, হাতে নিয়ে আমাদেরকে ভিডিও কল করেন। ভিডিও কলের মাধ্যমে আপনার কি প্রোডাক্ট দরকার সেটা বলেন, আপনাকে ভিডিও কলের মাধ্যমে আমাদের এক্সপার্ট আছে, ভিডিও কলের মাধ্যমে আপনাকে প্রোডাক্টগুলো দেখাবে, আপনি যেটা সিলেক্ট করবেন সেটা আপনাকে দেওয়া হবে। এরপরেও যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে তখন আপনি তার কাছ থেকে দেখে আপনি প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আমাদের এখানে আপনি একটা অর্ডার করেছেন, অন্যটা আপনাকে না জানিয়ে দেওয়ার সুযোগ নেই। অর্থাৎ আপনি এক নম্বর প্রোডাক্ট অর্ডার করছেন, আপনাকে দুই নম্বর প্রোডাক্ট দেওয়ার সুযোগ নেই। যদিও মিস্টেক হয়ে যায়, যেহেতু আমরা মানুষ, ভুল হতেই পারে, হলে আমাদের কাছ থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ, এটুকু আশ্বস্ত করছি। তো আশা করি আপনারা শখের তোলার সাথে থাকবেন। আর যারা আমাদের এই নতুন পেজে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটাতে যেন আমাদের যারা আমাদের এই ভিডিও এই পেজে কানেকশন নেই তারা যেন আমাদের এখানে অ্যাড হতে পারে। তো আজকে এখানে শেষ করছি, আশা করছি সবাই ভালো থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।